মানে চায়না দেখে একটা ছেলেরে ভাল লেগে গেছে তার, বাংলাদেশে একটা চায়না ছেলে আসছে, তারে দেখে ভাল লেগে গেছে, তো তারে কোর্ট ম্যারেজ করে ফেলাইছে। বাসে দেখা বাঙালি মেয়ে, তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক হয়ে গেছে, কোর্ট ম্যারেজ করে ফেলছে। এবং সেই ছেলেটারে নিয়ে দীর্ঘ পাঁচ বছর সংসার করছে। আমাদের বাংলা ভাই ও লাস্ট পর্যন্ত শুনলে আপনি অবাক হবেন। আমাদের বাংলাদেশে অনেকে আছে না যে যারা ভাই বাইরের দেশে বিয়ে করলে মানে একটা সাদা চামড়া আসলেই মানে এই রে বাপ রে বাপ কি এমন হলো, ধুমধাম করে দরকার হলে ঋণ নিয়ে বিয়ে শাদী দিয়ে দেয়। কিন্তু কয়েক বছর পরে সেই বিয়েটা টিকে তো, এটা একটা ভবঘুরে, কাম কাজ করে না, বিয়ে করে বিয়ে দিয়ে দিচ্ছেন। আপনি বাংলাদেশে দিতেন যে ভবঘুরে একটা ছেলে কাম কাজ করে না, বউরে খাওয়াইতে পারবে না, বিয়ে দিয়ে দিবেন? দিবেন না। চায় না, দিয়ে দিলেন। যাই হোক, বিয়ে করছে, পাঁচ বছর বাংলাদেশে ছিল, এখানে দুইটা সন্তান হয়েছে, খুব ভালো কথা। মাঝে মধ্যে চায়নাতে যাইতো, আবার নিয়ে আসতো। তো চায়নাতে যাওয়ার দেখা যায় ছেলে কোনো কাম কাজ করে না, বাজারঘাট করে না, কইতে উঠতে উত্তম মাধ্যম দেয় মেয়েটারে। তার যে সন্তান হয়েছে দুইটা, সেটা ফুসলা ফাসলা চায়না নিয়ে গেছে, রেখে আইছে। এবার মেয়েটারে দেশে নিয়ে আসছে, আসার পরে মেয়েটারে দেশে ছেড়ে ছেড়ে চলে যাব। মেয়েটারে তার বাবার কাছে বুঝাই দিয়ে চলে যেতেছে চায়না। পাঁচ বছর সংসার করলো, দুইটা বাচ্চা বাচ্চা নেওয়া শেষ। এখন সিজার হলে কটা বাচ্চা নেওয়া যায়, একদম অচল বানায় দিয়ে চলে যাচ্ছে। বিমানে উঠবে, তখন মেয়ে আর মেয়ের বাবা মিলে এখন অসহায়, চায়না জামাই রে যাইতে দেব না। মানে এখানে দুইটা বিষয় আসছে, এই ভিডিওটা ছড়ায় পড়ার পরে দুইটা বিষয় আসছে। কিছু মানুষজন বলছে যে বাংলাদেশে যখন সংসার হয় না তখন তো অনেক কিছু ঘটে যায়, চায়না ছেলে হয়তো বা এই দিক দিয়ে ভালো, যে সেপারেটলি বা এইসব পছন্দ হচ্ছে না থুয়ে চলে যাচ্ছে, কোনো কিছু ঘটাচ্ছে না। আবার আরেকটা জিনিস যদি ভাবেন, এলাকায় এদের মান সম্মান থাকবে, এই মেয়েটার বাকিটা জীবন কিভাবে কাটবে, এই মেয়েটার বাকিটা জীবন কিভাবে কাটবে? এমনকি তার সন্তানকেও তার কাছে দেওয়া হচ্ছে না, তার সন্তানকে ভুলে ভালা চিনে রেখে আইছে। সে মনে করেছে চীনে গেলে আরে বাপরে বাপ, আমার চার পাঁচটা দাস দাসী থাকবে, তারা সেবা যত্ন করবে। উল্টা যায় সেখানে কাজের উপর মতো হওয়া লাগে, উত্তম মাধ্যম খাওয়া লাগে, ছেলে বাবু গিরা ইনকাম নাই কিছু নাই, দেখলেই বিয়ে বসে যাওয়া লাগবে, দেখলেই ইয়ে করতে হবে। সম্পর্ক হয়েছে কেমনে, কোনো একটা ঘটনায় কোনো একটা আত্মীয়র মাধ্যমে ছেলেটা বাংলাদেশে আসছিল, হয়তো বাংলা টুকটাক জানতেও পারে। বাসে একসাথে যাওয়ার সময় তাদের মধ্যে প্রেম হয়ে গেছে, প্রেম হয়ে যাওয়ার পরেই কোর্ট ম্যারেজ। তো এই ভিডিওতে একটা মেসেজ আছে, ভিডিওটি শেয়ার করবেন যে ভাই দেখলেই এই যে বিদেশি কে বিয়ে করার যে প্রবণতা বাংলাদেশে, সো বাংলা আমি আমি মনে করি বাঙালি ছেলেদের মধ্যে যে টান আছে, বাঙালি বধূদের মানে মানে স্বামী স্ত্রীর যে ভালোবাসা আছে সেই আবেগ অনুভূতি বাইরের দেশের কালচারের সাথে বা বাইরের দেশের মানুষের সাথে তেমনটা যাবে না, খুব কঠিন কঠিন হয়ে যাবে। বাংলাদেশের জন্য বাংলাদেশে এই বেস্ট পাত্রপাত্রী পাওয়া সম্ভব, কি মনে করেন আপনারা? এই যে হুটহাট করে বিয়ে শাদী করে তুই চলে যায়, দুই চারটে মিডিয়া কভারেজ পায়, এতে খুব খুশি এলাকাবাসী আসে, খুব খুশি, আস্তে আস্তে হয়তো বা কমতেছে বিষয়গুলা। বাংলাদেশে হয়তো এখন খুব কমে গেছে। বিদেশি পাত্র দেখলে ভাই আমার মনে হয় যে ওদের সাথে বিয়ে দেওয়া উচিত না, ওই বাইরের দেশে নিয়ে যায় সেটেল করবে, কোটিপতি হয়ে যাবেন ভাই। ওই বাইরের দেশেও তো ঝাড়ুদারও হইতে পারে, চেহারা দিয়ে তো বুঝবেন না কি বাঙালি, চেহারার মধ্যে অনেক কিছু লেখা থাকে।